ঈশ্বরের সমস্ত মানুষকে আমার প্রণাম। আর আসার পর থেকে অনেকের সাথেই একটা অন্যরকম আত্মীয়তা হয়ে গেছে এই মাত্র তিন চার ঘন্টার মধ্যেই। আপনারা আমাকে এতটা ভালোবেসে ডেকেছেন, তার জন্য আমি কৃতজ্ঞ। আপনাদের আশীর্বাদ নিয়ে আজকে এই অনুষ্ঠানটা হবে এবং বিশেষ করে কালী মন্দির প্রাঙ্গণে একদম অনুষ্ঠান হচ্ছে। অনুষ্ঠানের শুরুতেই আমার সমস্ত বড়দেরকে আমার প্রণাম এবং ছোটদেরকে অনেক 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 ভালোবাসা। যেই মঞ্চটার জন্য আজকে আমি এই মঞ্চটায় আসতে পারলাম সেটা হচ্ছে দুটি মঞ্চ, জি বাংলা সারেগামাপা এবং super singer season three Star Jalsha. আমি চাইবো এই মঞ্চ দুটোর জন্য একটা জোরে হাততালি হোক, যেটা আপনাদের কাছে আমাকে পৌঁছে দিয়েছে। অসংখ্য ধন্যবাদ। অনেক জায়গায় অনুষ্ঠান করে বেড়াই, প্রচুর মানুষের ভালোবাসা পাই। আমি আশা করবো আজকেও সেই একই রকমভাবেই হবে। আজকের অনুষ্ঠানের শুরুতে একটি মায়ের গান গাইবো, মাকে উৎসর্গ করে, কালী মাকে উৎসর্গ করে। তারপরে বিভিন্ন রকম গান একের পর এক, একটার পর এক, একটার পর একটা অন্যরকম গান যাব। হ্যাঁ।
আমাদের কমিটির।